আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে একটি ফল গাছ তুলে ধরবো। আর এই ফলগুলো, ফল গাছগুলো হচ্ছে আপনার এমনিতেই উঠে। আমার একটা বড় ভিডিওতে আমি তুলে ধরেছি, আপনারা দেখেছেন বা দেখবেন হয়তো। এই দেখেন ফলগুলো আপনাদেরকে দেখাই। মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আমি আপনাদেরকে একটা পেরে দেখাচ্ছি সাইজটা কীরকম। এই দেখেন, মানে মোটামুটি বড় ধরনের, বড়ই বড়ই সাইজ বললে ভালো। তো এই ফলটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার কোনো মানে জঙ্গলি গাছ আর কি। এই যে দেখেন এখানে মানে এগুলোর কোনো পরিচর্যা নাই বা মালিক নাই। এখানে আশেপাশে হচ্ছে বড় বড় মিল কারখানা। আর আপনি যদি দেখেন যে মানে ফাঁকা স্টেশন, রেল রাস্তা এখানে। তো এখানে কিছুদিন পর পর বিভিন্ন ধরনের গাছ গাছালি উঠে, এগুলো আবার অনেকে আছে এখানে রাস্তা দিয়ে হাঁটলে বা যারা রেল রাস্তার লোক আছে এরা জ্বালায় দেয়। তো এই গাছগুলো এখানে এর মধ্যে এরকম ফল ফ্রুট গাছ থাকলে সেগুলো তুলে ফেলে বা তুলে ফেলে দেয়। যেমন দেখেন আপনাদেরকে দেখাই। তো এগুলো এক কথা হচ্ছে কোনো মালিকানা, মানে কোনো মালিকের আন্ডারে নাই, এগুলা জঙ্গলি গাছ বলতে পারেন, মানে নিজে নিজেই উঠছে। তো এখানে এই ফলগুলো এভাবে পড়ে থাকে, আপনার মানে কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসলেও চাইলে কিন্তু এখান থেকে খেতে পারে। আমার থেকে বিষয়টা খুব ভালো লাগছে। আসলে বাংলাদেশে তো সচরাচর এভাবে আপনার ফল ফ্রুট গাছ থাকলে হয়তো এটাকে কেউ বেড়া দিয়ে আপনার ঘিরে রাখে যেন কেউ খেতে না পারে। কিন্তু আমি দেখছি এখানে অনেক, যেমন আপেল গাছ, এখানে ওই একটা আপেল গাছ আছে দেখা যাচ্ছে, দেখছেন? এগুলো কোনো মালিক নাই, এগুলো এমনি এমনি উঠছে। এই যে এই আপেল গাছ আছে, এরপরে এই যে যে ফলগুলো আমি দেখাচ্ছি এগুলো আপনার অনেক গাছ আছে এখানে, আমি আরও কিছু নেই। তো এখানে দেখেন কতগুলা, দেখছেন? মানে একদম মানে আঙ্গুর ফলের মতো ধরছে। দেখেন আপনাদেরকে দেখাই আমি, মানে এত সুন্দর, এত ভালো লাগে। আমি যখনই এদিকে আসি আমার মন চাই যে আমি ভিডিও করি, বুঝছেন? কেন বাংলাদেশে সচরাচর কোনো এগুলো আমরা দেখতে পাই না, বাংলাদেশে এগুলো সচরাচর দেখতে পাই না, যার কারণে আমি এদিকে আসলে আমার আমি মন চাই মানে ভিডিও করি এবং আপনাদেরকে দেখাই। তো আমার থেকে বিষয়টা খুব ভালো লাগছে, এবং আমি আসলে মাঝে মাঝে এখান থেকে অল্প স্বল্প নিয়ে খাই। তো আসলে চাইলে মানে অনেকে আছে আমাদের বাঙালি অনেকে আছে এখান থেকে তুলে নিয়ে যায়, মানে যার অনেকে আসলে মানে পকেটে করে নিয়ে যায়, অনেকে আসলে ব্যাগে ভরে নিয়ে যায়। আবার ওইদিকে আপনার আঙ্গুর গাছ আছে, তাও এরকম মানে জংলি গাছ, তো সেগুলো উন্মুক্ত, মানে কেউ কোনো নিষেধাজ্ঞা নাই, নিজে নিজে উঠছে, কোনো মালিকানাধীন না। তো যার ইচ্ছা সে বাসা নিয়ে যায় খায়। তো আপনাদের কেমন লাগছে বিষয়টা অবশ্যই জানাবেন, আমার খুব ভালো লাগছে। এবং অনেকে ঘুরতে আসলো মানে একটা ফল গাছ দেখলো, চাইলে একটা ফল ছিঁড়ে খেতে পারে। যেহেতু এই দেশের জনসংখ্যা খুবই কম, যার কারণে মানে এইসব জিনিস সেখানে পড়ে থাকতে দেখা যায়। কিন্তু বাংলাদেশে তো আপনার জনসংখ্যা বেশি, ওই অনুযায়ী এই দেশে একদম জনসংখ্যা কম। এই দেশের জনসংখ্যা হচ্ছে মাত্র সাতষট্টি বা সত্তর লক্ষ, আর যেখানে বাংলাদেশে প্রায় বিশ কোটির উপরে, বিশ কোটি প্লাস মানুষ আছে। তো সেক্ষেত্রে এই দেশে আপনার গাছগাছালি অনুযায়ী মানে খাওয়ার লোক কম। আবার সেম এই ফলগুলো আপনি দেখবেন বাজারে বিক্রি করে দুইশো টাকা আড়াইশো টাকা কেজিতে ওরা বিক্রি করে, ওইখান থেকে মানুষ কিনে খাচ্ছে। কিন্তু এই ধরনের জঙ্গল থেকে কে তুলে নিবে, কে ইয়া করবে, ওই মানুষ নাই। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু। কেমন লাগছে আপনাদের জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।